ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী, আর আমার আর একটা চ্যানেল GAMCHA AYAN। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব হুগলি জেলার আদিসপ্তগ্রাম, যেখানে কলিযুগের ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু তার দাদা নিত্যানন্দ প্রভু ভক্তগণদের নিয়ে নাম সংকীর্তন করতেন। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাওয়া যাক হুগলি জেলার আদিসপ্তগ্রাম উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি। আর এখানকার একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একটা পাঁচশো বছরের পুরনো মাধবীলতা গাছ। আর এই মাধবীলতা গাছ কিভাবে তৈরি হলো তার ইতিহাসটাও আপনাদেরকে আমি বলবো, যেটা নিত্যানন্দ প্রভু একটা খুন্তি, অর্থাৎ কাঠের খুন্তি ডাল রান্না করছিল, সেটাকে পুঁতে দিয়েছিলেন। তো সেটা থেকে পরবর্তীকালে গাছ তৈরি হয়, সেটার নাম দেন মাধবীলতা। তো চলুন দেখে নেওয়া যাক উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি, হুগলি জেলার আদিসপ্তগ্রাম। আর ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা পুরোটা দেখবেন।
এই হচ্ছে উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ির মেন গেট, সব থেকে বড়। কিন্তু এখানকার স্থানীয়রা বলছে যে এটা দিয়ে আর ঢোকা হয় না, সামনে ছোট গেট দিয়ে প্রবেশ করতে হয়। তো তবু গেটটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখে নিন। আদিসপ্তগ্রাম শ্রী শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি।
লোহার কারুকার্য খচিত প্রবেশদ্বারে আমি ঢুকতেই অবাক হয়ে গেলাম। বাইরে থেকে বুঝতেই পারিনি যে এত শিল্পকলার সৌন্দর্য দেখতে পাবো। প্রবেশ করেই প্রথমে আমার মনে হলো পুরো ঠাকুরবাড়িটাই কে যেন পুরো শ্বেতপাথর দিয়ে মুড়ে দিয়েছে। ডান দিকে ঠাকুরবাড়ির মূল মন্দির আর বাম দিকে বিশাল নাট মন্দির। নাট মন্দিরের সামনে দুই পাশে মার্বেল মোড়া চতুর্ভুজ স্তম্ভের কাঠের সুন্দর বাক্সে অপরূপ রাম সীতার মূর্তি ও এক পাশে রাধাকৃষ্ণের মূর্তি বসানো। বিশাল সুসজ্জিত স্তম্ভের মোড়া কড়িবর্গার ছাদ নিয়ে দাঁড়িয়ে আছে এই নাট মন্দির। নাট মন্দিরে ঢুকে সব দর্শনার্থীদের মনে হবে একটু বসে নিজেকে একটু আলাদা জগতে নিয়ে যেতে, যেখানে শুধু মনে হবে কৃষ্ণ নাম ছাড়া আর কিছুই থাকবে না। এই সেই পবিত্র স্থান যেখানে ভক্তদের নিয়ে নিত্যানন্দ প্রভু নাম সংকীর্তন করতেন। নাট মন্দিরের সামনে শ্বেতপাথরের দালান, তারপর পাঁচ ধাপ সিঁড়ি পেরিয়ে মন্দিরের প্রবেশপথ। তিন খিলান বিশিষ্ট মার্বেল পাথরের উপর অপরূপ কারুকার্য খচিত এই মন্দির গর্ভগৃহ। এই শিল্পকলার মাধ্যমে প্রাচীনকালের মূল্যবোধ, ছাপ, বিচার, ধারণা, দৃষ্টিভঙ্গি, আধ্যাত্মিক চিন্তাভাবনার সবই ফুটে উঠেছে। যদিও আমরা মন্দিরের সংস্কারের পরের রূপ দেখছি। শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর নিত্যানন্দ প্রভুর এক উচ্চ ভক্ত ছিলেন। তিনি সর্বদা নিত্যানন্দ প্রভুর চরণ পূজা করতেন। তিনি পূর্বে সুবাহু নামে পরিচিত ছিলেন। তিনি পরে গৌরলীলায় উদ্ধারণ দত্ত নামে পরিচিত হন। তিনি দ্বাদশ গোপালের মধ্যে একজন। তিনি নিত্যানন্দ প্রভুকে তার অবতারে সহায়তা করার জন্য চোদ্দোশো একাশি সালে সাতই আগস্ট সপ্তগ্রামের সুবর্ণকুঞ্জ গ্রাম, সুবর্ণকুঞ্জ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার মা ভদ্রাবতী দেবী, তার পিতা শিকারা দত্ত পূর্ববঙ্গের সুবর্ণ গ্রাম থেকে আদিসপ্তগ্রামে আসে। উদ্ধারণ দত্ত ঠাকুর নিত্যানন্দ ঠাকুরের সান্নিধ্যে আসার আগে দিবাকর দত্ত নামে পরিচিত ছিলেন। দিবাকর দত্ত সপ্তগ্রামের এক ধনী ব্যক্তি ছিলেন। সেই সময় সুবর্ণ বণিক জাতিকে নিম্নজাতি হিসেবে গণ্য করা হতো। মন্দিরে গর্ভগৃহের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন শ্বেতপাথরের বেদি, মাঝখানে কাঠের কারুকার্য খচিত সাদা সিংহাসন, তার উপরে সাদা শ্বেতপাথরের বেদির মধ্যে ষড়ভুজে গৌরাঙ্গ মহাপ্রভু, ডান দিকে নিত্যানন্দ প্রভু এবং বামে গদাধর প্রভু। ষড়ভুজে মহাপ্রভুর দিব্যরূপ দর্শন দেওয়ার মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভু বোঝাতে চেয়েছেন শ্রীরাম, শ্রীকৃষ্ণ, গৌরাঙ্গ এবং অভিন্ন। দিবাকর দত্ত কিভাবে উদ্ধারণ দত্ত ঠাকুর হলো তা আমি আপনাদের সংক্ষেপে শোনাচ্ছি। নিত্যানন্দ প্রভু প্রথমে খড়দহে অবস্থান করেন, তারপর তার সঙ্গীদের নিয়ে সপ্তগ্রামে আসেন। তিনটি পবিত্র নদী গঙ্গা, সরস্বতী, যমুনা এখানে মিলিত হয়েছে, যা ত্রিবেণী নামে পরিচিত, যেখানে নিত্যানন্দ প্রভু স্নান করতেন এবং একটি গাছের তলায় উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করতেন। সেই মধুর কণ্ঠস্বর দিবাকর দত্তের কানে এসে পৌঁছায়। তখন দিবাকর বাবু প্রভুকে চিনতে পারেন এবং ছুটতে গিয়ে প্রভুর পায়ের তলায় লুটিয়ে পড়েন। প্রভু তার দ্বাদশ গোপালের পঞ্চম গোপালের বাড়িতে পদধূলি দিলেন। প্রভুর এই গ্রামে আসার উদ্দেশ্য স্বর্ণ ব্যবসায়ীদের অর্থাৎ তার ভক্ত দিবাকরের মাধ্যমে শুদ্ধ করা। প্রভুর আদেশে দিবাকরও গোবিন্দর জন্যে ভোগ রন্ধন করতে বললেন, কিন্তু তিনি নিচু জাতি বলে ভোগ রান্না করতে চাননি। কিন্তু প্রভুর আদেশে ভোগ রন্ধন করা শুরু করেন। প্রভুর একদিন বললেন সপ্তগ্রামের সমস্ত গরিব মানুষদের বা ধনী ব্যক্তিদের প্রসাদ গ্রহণ করার জন্য নিমন্ত্রণ করতে, ভোগ যেন দিবাকর দত্ত নিজে হাতে রান্না করেন। প্রভুর আদেশ নিয়ে দলবল নিয়ে তারপর প্রভু এই আদেশ দিয়ে দলবল নিয়ে নাম সংকীর্তন করতে বেরিয়ে পড়েন। মধ্যাহ্নে সপ্তগ্রামের মানুষজন দিবাকর দত্ত ও ধনী ব্যবসায়ীরা ব্যবসায়ী হওয়ায় ওনার বাড়িতে ভোগ প্রসাদ খাওয়ার জন্য সকলে হাজির হয়ে যান। কিন্তু যেই দেখেন যে দিবাকর দত্ত ভোগ রন্ধন করছেন, যা সবাই খেতে অস্বীকার করেন এবং নানা কুকথা বলে চিৎকার করতে থাকেন। নিত্যানন্দ প্রভু তখন পাশের পুকুরে স্নান করছিলেন এবং চিৎকার শুনে প্রভু পুকুর থেকে তাড়াতাড়ি উঠে আসেন। তাড়াতাড়ি উঠে আসতে গিয়ে পায়ের একটি নুপুর পুকুরে পড়ে যায়। তারপর থেকে সেই পুকুরের নাম হয় নুপুর পুকুর, যা আপনাদের আমি ভিডিওর শেষে দেখাবো। প্রভু তাড়াতাড়ি এসে সবাইকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তারা কিছুতেই ভোগ প্রসাদ খেতে চাননি। তখন নিত্যানন্দ প্রভু দিবাকরের সেই ডাল রান্না করা খুন্তিটি, কাঠের খুন্তিটি আনতে বলেন। দিবাকর দত্ত লাঠিটি নিয়ে এসে খুন্তিটি লাঠির খুন্তিটি নিয়ে এসে সেটা প্রভুকে দিলেন। প্রভু তখন সেই লাঠিটিকে ভজন কুটিরে পুঁতে দিলেন। সেটা পুঁতে দিয়ে অলৌকিক ঘটনা ঘটে। লাঠিটি পোঁতার সঙ্গে সঙ্গে লাঠিটি থেকে একটি পাতা এবং ফুল সমেত গাছে পরিণত হয়। নিত্যানন্দ প্রভু এই গাছটির নাম দেন মাধবীলতা, যা পাঁচশো বছরের প্রাচীন। এখন বর্তমানে সেই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, যার নাম মাধবীলতা।
এই অলৌকিক কাহিনী ঘটনা দেখার পর সকলে ক্ষমা চান এবং প্রসাদ গ্রহণ করেন এবং প্রভু বলেন যে তোমরা আজকে এ এই ভোগ প্রসাদ খেয়ে শুদ্ধ হয়েছ। এই হচ্ছে সেই মাধবীলতা গাছ, যা পাঁচশো বছরের পুরনো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রী শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধি মন্দির। এখানেই ওনাকে তার দেহত্যাগের পর সমাধি দেওয়া হয়। আর এই যে পাশে দেখছেন এই সমাধি মন্দিরগুলো, এগুলো উদ্ধারণ দত্ত ঠাকুরের বংশধরদের সমাধি মন্দির। আর উপরে দেখছেন একটি বিষ্ণুর বাহন গরুড়ের মূর্তি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা শ্রী শ্রী নামব্রহ্ম মন্দির। এখানে বৈষ্ণব সমাজের মানুষেরা প্রদক্ষিণ করেন এবং হরিনাম সংকীর্তন করেন। নামব্রহ্ম মন্দির। আর এই কুঞ্জের পাশেই চৈতন্য মহাপ্রভুর মূর্তি কাঁচ দিয়ে ঘিরে রাখা হয়েছে, যা এই আধ্যাত্মিক স্থানের মহত্ব ভক্তদের মনে গভীর রেখাপাত করেছে।
এই হচ্ছে নূপুর পুকুর। আপনারা দেখতে পাচ্ছেন যে নূপুর পুকুরের কথা বলেছিলাম, এই হচ্ছে নূপুর পুকুর। সংক্ষেপে দেখে নেন, এই হচ্ছে নূপুর পুকুর।